লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইরারে আমার, যেই কথাটি বলতেছিলাম, ওই যে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহর ওলি, তিনি বলেন যে মানুষ যখন আল্লাহকে ডাকে, মানুষ যে আল্লাহকে ডাকে, আল্লাহ যে ডাকে সাড়া দেয়, তার অসংখ্য প্রমাণ আমার কাছে আছে। ও বন্ধু, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি, তার ওই যে আজ থেকে প্রায় দেড় হাজার বৎসর পূর্বের কথা, এক হাজার বৎসর পূর্বের কথা, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি তার জামানার মধ্যে আসমান থেকে বৃষ্টি বন্ধ হয়ে গেল, আর কোনো প্রকার বৃষ্টি হয় না। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই জামানার মধ্যে সমস্ত আলেম, মুফতি, মুহাদ্দিস, সাধারণ জনগণ সবাই মিলিয়া একটা মসজিদের মধ্যে একত্রিত হয়ে গেল। ফজরের নামাজ পর থেকে শুরু করে ঈশার নামাজ পর্যন্ত একাধারে মসজিদের মধ্যে বসা, সমস্ত মুসলমানেরা বসে আল্লাহকে ডাকতেছে, আল্লাহ তুমি এই জমিনের মধ্যে বৃষ্টি দাও। সারাটা দিন বন্ধু মুসলমান সকাল থেকে শুরু করে ঈশার নামাজ পর্যন্ত মানুষ কান্নাকাটি করছে, কিন্তু কোনো প্রকার বৃষ্টির খবর নাই। ঈশার আজান হয়ে গেল। আজান হওয়ার পরে সমস্ত লোকজন মসজিদ থেকে বের হয়ে গেছে। যাওয়ার পরে বন্ধু মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি ওই মজলিসের মধ্যে বসা ছিলাম। মালিক ইবনে দিনার বলে, আমি ওই মজলিসের মধ্যে বসা ছিলাম। সব লোকজন যখন এশার নামাজ পড়িয়া বের হয়ে গেল, আমি মালিক বিন দিনার মসজিদের বারান্দায় বসে আল্লাহ পাকের জিকির করতেছি। ঠিক ওই মুহূর্তে দেখলাম একজন যুবক, একজন যুবক সেরা চটের পোশাক পরা, সেরা চটের একটা ছালা শরীরের মধ্যে পরিধান করা, সেরা একটা চট বন্ধু লজ্জাস্থান ডাকিয়া মসজিদের মধ্যে প্রবেশ করলো। ওই যুবক নামাজের মধ্যে দাঁড়ায় গেছে, ফরজ নামাজ আদায় করছে। ফরজ নামাজ আদায় করার পরে ওই যুবক দুইখান হাত আসমানের দিকে উঠাইয়া দিছে, ডেকে বলতেছে, মালিক তুমি তো আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দিছো, কেন বন্ধ করছো? আমার মন বলতেছে যেন মানুষ তোমাকে ডাকে, এজন্যই তো তুমি বৃষ্টি বন্ধ করে দিছো। কিন্তু এলাকার সব মানুষ এখন তোমাকে ডাকছে, তোমার কথা স্মরণ করছে, এই যে সারাটা দিন তোমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকছে। এ আল্লাহ, তুমি তো বলেছো ওয়াকালা উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমার কাছে চাও তোমাদের দিয়ে দিব। আল্লাহ তুমি কোরআন কোরআনের অপর একটা জায়গায় বলছে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
কিতাবের মধ্যে লাগে মালিক বিন দিনার বললাম, আমি দেখি যুবক দেখে বলতেছে, আল্লাহ তুমি তো বলছো ডাকো, তোমাদের ডাকে আমি সাড়া দিব। আল্লাহ তুমি বলছো চাও তোমাদের দিয়ে দিব। তারা তো সারাদিন তোমার কাছে ডাক, তোমাকে ডাকছে, তোমার ডাক তুমি তোমাকে ডাকছি, শুধু বৃষ্টির জন্য একত্রিত হইয়া তোমাকে স্মরণ করছি। আল্লাহ তুমি কেন বৃষ্টি দাও, বৃষ্টি দাও না আমি জানি না, কিন্তু আল্লাহ আমি তোমার কাছে দরখাস্ত করি এই মুহূর্তে বৃষ্টি দেয় এলাকাটা ধন্য করিয়া দাও, ঠান্ডা করিয়া দাও। মালিক বিন দিনার বলে যেই মাত্র যুবক চোখের পানি ছাড়িয়ে আল্লাহকে ডাক দিছে, আল্লাহ পাক বলছেন কোন ব্যক্তি যদি চোখের পানি ছাড়িয়ে দেয়, এই চোখের পানি যখন ছাড়িয়ে দেয় উঁচা জায়গাটা গড়িয়া যেই মাত্র নিচে চলে আসে, আল্লাহ পাক বলে পয়গম্বর তোমার উম্মতদেরকে বলে দাও যেই মাত্র চোখের পানি বের হয়ে যায় আমি আল্লাহ পাক আসমানে থাকতে পারি না, জমিনে চলে আসি, বান্দার ডান দিকে আমি আল্লাহ পাক বসিয়া যাই, আমি আল্লাহর কুদরতি হাত দ্বারা বান্দার চোখের পানি মুছতে থাকি আর বলি কান্দিস না, তোর জন্য আমি আল্লাহ নিজে জামিনদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন। এই মাত্র মালিক বিন দিনার বলে এই যুবক যেই মাত্র চোখের পানি ছাড়িয়া ডেকে বলে প্রভু সারাদিন ডাকছে তুমি কেন বৃষ্টি দাও নাই জানি না, তোমার কাছে দরখাস্ত করি এই মুহূর্তে আল্লাহ তুমি বৃষ্টি দাও।
সুবহানাল্লাহ।
মালিক বিন দিনার বলে যুবক যেই মাত্র মোনাজাতটা শেষ করা করা ভাব, অমনিতেই দেখি আসমানের মেঘের একটা গর্জন শুরু হয়ে গেছে, পুরা মেঘ আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেছে। মোনাজাত শেষ করে যুবক যেই মাত্র সুন্নত নামাজের নিয়াত করবে, ওই মুহূর্তে মালিক বিন দিনার বলে আমি দেখি আসমান ধারে আসমান দেখে অপর ধারে মুসুলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য মুসলমান আল্লাহ পাক বলছেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব।
সুবহানাল্লাহ।
ফাযকুরুনি আযকুরুম আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদের স্মরণ করব। আল্লাহ বলছে ওয়াকালা উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও তোমাদের দিয়ে দিব। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা লা ইখলিফুল মিআদ।
আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ পাকের, আমি ইন্নাল্লাহ লা ইখলিফুল মিয়াদ, আমি আল্লাহ পাকের চাও, আমি আল্লাহ পাকের ওয়াদা মিথ্যা হবে না।
আল্লাহু আকবার।
ওয়াদাল্লাহি হাক্কুন, আমি আল্লাহ পাকের কথা সত্য। বিদায় মুসলমান যে কোনো সমস্যার মধ্যে পড়বো, দুনিয়ার কোনো দিকে দৌড়াদৌড়ি দরকার নাই, যান মসজিদে চলিয়া যান। আল্লাহর নবী বলেছে দুনিয়াতে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আল্লাহ পাঠাইছে। নবী রাসূল যখন বিপদে পড়ছে, সাহাবায়ে কেরাম যখন বিপদে পড়ছে, ওলি আল্লাহরা যখন বিপদে পড়ছে, কোথাও দৌড়াই নাই, মসজিদে যা মালিককে স্মরণ করছি, মালিকের ডাকতে দেরি হয়েছে, আল্লাহ পাক ডাকে সাড়া দেয়, দিতে দেরি করে নাই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।